নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো Muri ghonto. এটা নতুন কোনো রেসিপি না, আমার মায়ের কাছে শিখেছি এই রান্না। আমি সেই রান্না তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি মাছের মাথাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, একটা টমেটো, আদা, রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর নিয়েছি এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল। জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে 10 মিনিট ভিজিয়ে রাখব। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে মাছের মাথা ভালো করে মেখে নেব। এইদিকে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হলে মাছের মাথা দিয়ে দেব। ভালো লাল করে ভাজা হয়ে গেছে মাছের মাথা, তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব আলু, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দেব আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, দু টুকরো দারচিনি, হাফ চামচ জিরে। দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি বেটে রাখা আদা রসুন। আদা রসুনটা দিয়ে 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। এবার দেব হাফ চামচ লবণ, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। আবারও নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা আর আলু দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। আর দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটা দিয়েও আমি 2-3 মিনিট নেড়ে চেড়ে নেব। এইবার পরিমাণ মতো জল দিতে হবে। 1 কাপ চাল নিয়েছি আমি এখানে, তাই আমি 2 কাপ জল দিলাম। তাহলেই ঝরঝরে Muri ghonto হবে। আগেই আমি হলুদ লবণ দিয়েছিলাম, এখন অল্প করে হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলব। ঢাকনাটা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এইবার ওর ভিতর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ চিনি আর 1 চামচ ঘি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তাহলে আজকের মতো আসছি, টাটা।